হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি করে দেখাবো ম্যাঙ্গো গ্লেজ কেক কিভাবে খুব সহজে ঘরে বসেই পারফেক্ট একটা কেক তৈরি করতে পারেন। আর খেতে কিন্তু দোকানের থেকে কোনো অংশেই কম হবে না। আর কেকটা তো দেখেই বুঝতে পারছেন কতটা স্পঞ্জি হয়েছে। তো আজকে আমি কিভাবে এই কেকটা তৈরি করলাম সেটাই আজকে সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করব। তো চলুন দেখা যাক। এর জন্য প্রথমেই আমি শুকনো উপকরণগুলোকে একটু চেলে নিব। এর জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, 1 চা চামচ পরিমাণে দিয়েছি, 1 চা চামচের একটু কম পরিমাণে দিয়েছি বেকিং পাউডার। এরপরে সব কিছুকে আমি একটু ভালোভাবে চেলে নিব। এটা 2-3 বার করে চেলে নিলে বেশি ভালো হয়। তো এটাকে চেলে নেওয়ার পর এখানে আমি 4টা ডিম নিয়েছি। আসলে এখানে ভিডিওটা কেটে গিয়েছে। তো 4টা ডিম নেওয়ার পর ডিমগুলোকে একটু হালকা ভেঙে নিয়ে এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। আর এখানে আমি 1 কাপের একটু কম পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা একসাথে না দিয়ে অল্প অল্প দিয়ে এভাবে করে বিট করে নিতে হবে। তো এটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে বিট করে নিয়েছি। বিট করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা ফ্লেভার। এখানে আপনারা চাইলে ম্যাঙ্গো ফ্লেভারও দিতে পারেন, আমি ভ্যানিলা ফ্লেভার দিয়েছি। আর এখানে আমি আগে থেকেই ম্যাঙ্গো গ্লেজটা তৈরি করে রেখেছিলাম, আর সেটা থেকে আমি এখানে 2 চা চামচের মতো দিয়ে দিচ্ছি। এতে করে কেকটা খেতে বেশি ভালো লাগবে। তো দেওয়ার পরে এটাকে এর মধ্যে কিন্তু আমি এর মধ্যে তেলও দিয়েছি, আসলে তেলের ভিডিওটাও আসেনি। এখানে আমি 2 টেবিল চামচের মতো তেল দিয়েছিলাম। এরপর সম্পূর্ণ ব্যাটারটাকে একটু ভালোভাবে জাস্ট একটু মিশিয়ে নিব। 30 থেকে 40 সেকেন্ডের মতো বিট করলেই কিন্তু এটা হয়ে যাবে। তো আমার ডিমের মেলাংটা কিন্তু হয়ে গিয়েছে। এরপর এখানে আমি শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিব। আর এটাকে আমি একসাথে কিন্তু মেশাবো না, একটু একটু করে দিয়ে ভালোভাবে এক পাশ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে। আর এটা কিন্তু সব একসাথে দিয়েও মেশানো যাবে না, তাহলে কিন্তু কেকটা স্পঞ্জি হবে না, শক্ত হয়ে যাবে। তো অল্প অল্প করে দিয়ে সম্পূর্ণ ময়দাটাকে মানে শুকনো মিশ্রণটাকে আমি মিশিয়ে নিয়েছি। এরপরে এই ব্যাটারটা এরকম হয়েছে। এরপর আগে থেকেই আমি একটা কেক মোল্ডের মধ্যে বেকিং পেপার বিছিয়ে এরপরে ভালোভাবে চারপাশে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এরপর আমি যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটাকে আমি উপর থেকে দিয়ে দিব। সম্পূর্ণ ব্যাটারটা দেওয়ার পরে এটাকে আমি একটা টুথপিক অথবা আমি একটা চামিচের ডাটা দিয়ে এভাবে করে দিচ্ছি। এতে করে কেকটা উঁচু হয়ে যাবে না, ফ্ল্যাট থাকবে। তো এরপর এটাকে আমি 160 ডিগ্রিতে রেখে এটা আপ ডাউন হিট অন রেখে এটাকে আমি 30 মিনিটের মতো বেক করে নিয়েছি। আর বেক করে এরপর এটাকে ঠান্ডা করে এখন আমি মোল্ড আউট করে নিব। তো আমার কেকটা কিন্তু দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, কেকটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে, দেখেই বুঝতে পারবেন।
তো এরপরে কেকটাকে আমি দুইটা স্লাইস করে রেখে দিব। আর এরই মধ্যে আমি ক্রিমটা রেডি করে নিব। ক্রিমটার মধ্যে আমি কোনো কিছুই দিব না, জাস্ট এটাকে বিট করে নিব, কারণ এই ক্রিমটার মধ্যে কিন্তু চিনি দেওয়ার কোনো দরকার নেই, এটা যে মিষ্টি আছে সেটাতেই হয়ে যায়। তো ক্রিমটাকে আমি বিট করে নিয়েছি। বিট করে নেওয়ার পর আমার ক্রিমটা কিন্তু হয়ে গিয়েছে। যখন ক্রিমটা এভাবে করলে নিচের দিকে পড়বে না, তখন বুঝতে হবে ক্রিমটা হয়ে গিয়েছে। এরপর আমি একটা কেকটাকে ডেকোরেশন করে নিব। প্রথমে একটা স্লাইস নিয়েছি, নেওয়ার পরে এখন আমি এখানে আগে থেকেই দুধ চিনি দিয়ে একটা সিরাপের মতো তৈরি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। আর এখানে কিন্তু আপনারা চাইলে সুগার সিরাপটাও দিতে পারেন, তবে আমার কাছে ম্যাঙ্গো কেকের মধ্যে এই মিল্কের যে সিরাপটা আছে সেটা দিলে বেশি ভালো লাগে। তো এটা দেওয়ার পরে ভালোভাবে এরপর আমি একটা পাইপিং ব্যাগের মধ্যে ক্রিম নিয়ে নিয়েছি, এরপর এটাকে দিয়ে দিচ্ছি। এরপর ক্রিমটাকে সুন্দরভাবে লাগিয়ে নিব। নেয়ার পরে আমি যা আগে থেকে ম্যাঙ্গো গ্লেজটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে এখানে কিছু দিয়ে দিব, এতে করে কেকটা খেতে বেশি ভালো লাগবে। আর এই গ্লেজের রেসিপিটা আমি একটা রিলসের মধ্যে শেয়ার করে দিব। আসলে এটা আমি আগে রেডি করে রেখেছিলাম, সেই জন্য ভিডিও করা হয়নি। আর এই গ্লেজটা দিলে কিন্তু ম্যাঙ্গো কেকটা খেতে বেশি ভালো লাগে। তো এই রেসিপিটা দেখার জন্য কিন্তু অবশ্যই আমার পেজে ফলো দিয়ে রাখবেন আর চোখ রাখবেন। এরপরে আমি আর একটা স্লাইস দিয়ে দিচ্ছি, দিয়ে একইভাবে এটার উপরেও আমি যে মিল্কের যে সিরাপটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে ভালোভাবে ক্রিম দিয়ে কোট করে নিয়েছি। এরপর এটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট পরে আমি যে ম্যাঙ্গো গ্লেজটা রেখেছিলাম সেটাকে আমি কেকের উপরে দিয়ে দিচ্ছি। এভাবে করে আস্তে আস্তে করে দিতে হবে। তো প্রথমে আমি একটু দিয়ে তারপরে এটাকে আমি একটু সেট চারপাশে একটু ছড়িয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু একটু সাবধানে আস্তে আস্তে করতে হবে, তা না হলে কিন্তু ক্রিমের সাথে মিশে যাবে। আর এই কেকটা কিন্তু এই ম্যাঙ্গো গ্লেজটার কারণে খেতে বেশি ভালো লাগে। আমের দিনে কিন্তু সহজেই আপনারা চাইলে খুব সহজেই এই কেকটা তৈরি করতে পারেন। তো এরভাবে করে চারপাশে দেওয়ার পরে এটাকে আমি 10-15 মিনিটের মতো ফ্রিজে রেখে ঠান্ডা করে এরপর আমি উপর দিয়ে ক্রিম দিয়ে একটু হালকা ডিজাইন করে নিচ্ছি। আমি আসলে ওরকমভাবে ডেকোরেশন করতে পারি না, এই জন্য নতুন নতুন তো এই জন্য যা পারতেছি তাই করতেছি। এরপর সুগার বল দিয়ে দিলাম। আসলে ম্যাঙ্গো গ্লেজটা সেট হওয়ার আগেই দেওয়াতে সুগার বলগুলো কিন্তু গলে গিয়েছে, এটা আসলে আমি প্রথমে বুঝতে পারিনি।
তো এটা দেওয়ার পরে এটাকে আমি আরও আধা ঘন্টা 1 ঘন্টার মতো ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এরপর এর উপরে আমি কিছু আম ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম, যাতে দেখতে একটু সুন্দর লাগে। তো আধা ঘন্টা 1 ঘন্টা ফ্রিজে রাখার পরে আমি কেকটাকে কেটে নিচ্ছি। এটা আসলে আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সফট হয়েছে। আর এই কেকটা কিন্তু দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার। আর এত বেশি সফট হয়েছে, মুখে দিলে মনে হয় মিলিয়ে যায়। আপনারাও যদি আমি আজকে যেভাবে করে দেখিয়েছি এইভাবে করে করলে বাসায় একদম পারফেক্ট হবে। দোকানের থেকে কিন্তু কোনো অংশে কম নয়। এই আমের দিনে কিন্তু খুব সহজেই আপনারা চাইলে এই কেকটা করতে পারেন। তো আজকে যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর পেজটা ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য কিন্তু আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনারা ট্রাই করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমার গ্রুপে শেয়ার।